রহিম। আজকের এই বিজয়ের মুহূর্তে এখানে যে সকল নেতৃবৃন্দ আমাদের সম্মুখে উপস্থিত আছেন, সবাই তাদের নাম, পদবি সহ পরিচয় করিয়ে দিয়েছেন। আমরা সিলেটবাসী এই সকল নেতৃবৃন্দের নাম আর পরিচয় করে দিতে চাই না। এরাই এখন আগামী দিনের সিলেট, এরাই এখন আগামী দিনের সুরক্ষিত সিলেটের নেতৃত্ব। আপনারা আগামী দিনের সুরক্ষিত সিলেটকে এদের নেতৃত্বে এই সিলেটকে আমরা পুনর্গঠন করতে চাই। আমরা সিলেটকে তাদেরকে নেতৃত্বে নিয়ে সিলেটবাসীকে আবারও বাংলাদেশের একটি সুগঠিত গণতন্ত্র প্রতিষ্ঠিত করে দিতে চাই তাদের নেতৃত্বে। আমার বক্তব্য আমি দুই মিনিটের মধ্যেই শেষ করব। আমি শেষ করব, শুধু এই কথাই বলতে চাই, দুই দিন আগে আপনারা দেখেছেন দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের প্রথম পর্ব। দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমানের প্রথম পর্ব আপনারা উপভোগ করেছেন। গত ষোলোটি বৎসর যে সকল মায়ের বুক খালি হয়েছে, যে সকল সন্তানেরা, যে সকল অবুঝ সন্তানেরা অনাথ হয়েছে, যারা এতিম হয়েছে, ষোলোটি বৎসরে যারা গুম শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, যারা হত্যাকাণ্ডে লেলিয়ে দিয়েছে ছাত্রলীগের অস্ত্রধারীদেরকে, আমরা দরবেশ বাবা খ্যাত সালমান রহমানের প্রথম পর্ব দেখে উপভোগ করেছি। এই ষোলো বৎসরের হত্যাকাণ্ডের নায়ক বাংলাদেশের কুখ্যাত নেত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার শেষ পর্ব দেখা না পর্যন্ত সিলেট সহ বাংলাদেশের মানুষ রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাবে না। সবাইকে সেই আন্দোলনে সামিল হওয়ার প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।